আমাদের দেশ ভারতবর্ষ প্রায় দুশো বছর ধরে ইংরেজদের কাছে পরাধীন ছিল সতেরোশো সালে মুর্শিদাবাদের পলাশির আমবাগানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর কাছে পরাজিত হয় বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজ উদ্দুল্লা এরপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে গোটা ভারতবর্ষকে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ করে নেয় ভারতবাসীরাও ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে একদিকে ব্রিটিশদের শাসনের নামে অত্যাচার শোষণ অন্যদিকে বিপ্লবীদের সংগ্রাম এরকম এক উত্তাল সময়ে আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বর মাসের তিন তারিখে মেদিনীপুরের হবিপুরে বাবা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর ঘরে জন্মগ্রহণ করে বাংলার বীর সংগ্রামী ক্ষদিরাম বসু ছেলে হয়েছে গো ছেলে যাও তোমরা গিয়ে দেখো আমাদের ছেলে হয়েছে কিন্তু তোমার মুখে হাসি নেই কেন লক্ষ্মীপ্রিয়া বড় ভয় ভয় করে আপনার নিশ্চয়ই মনে আছে এর আগেও আমাদের দুটি খোকা হয়েছিল তারা তো কেউ রইল না না জানি এর ভাগ্যে কি লেখা আছে ভয় পেও না লক্ষ্মী এই খোকার কিচ্ছু হবে না কিন্তু আমার যে ভয় হয় আমার কপালে হয়তো ছেলের সুখ নেই আমাকে ধাইমা কথা বলেছে বলেছে এই ছেলেকে নিজের কাছে না রাখতে ওকে বিক্রি করে দিতে বলেছে মা তুমি কি বলছো লক্ষ্মী তিন মেয়ের পরে আমাদের পর পর দুটি খোকা হলো একটাকেও বাঁচাতে পারলাম না এখন এটাকেও বিক্রি করে দেবে অপরূপা বলো মা আমি চাই এই ছেলের দায়িত্ব আজ থেকে তুই নে আমি ওকে তোর কাছেই বিক্রি করে দেব ওর উপর আমার আর কোনো অধিকার রাখবো না তুই তুই জামাই জীবনের সাথে কথা বল তুই আমাকে তিন মুঠো খুঁত দে ওই খুঁত দিয়েই তোর ভাইকে তুই কিনে নে মা সংস্কার আচ্ছন্ন লক্ষ্মীপ্রিয়া ছেলে দীর্ঘ আয়ু কামনা করে বড় মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময় বিক্রি করে দেয় তাই খুদ থেকে নবজাতকের নাম হয় ক্ষুদিরাম ক্ষুদিরামের বয়স যখন মাত্র পাঁচ বছর তখন তার মা লক্ষ্মীপ্রিয়া মারা যান মা লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর ঠিক এক বছর পর অর্থাৎ ক্ষুদিরামের ছয় বছর বয়সে মারা যান ক্ষুদিরামের বাবা ত্রৈলক্যনাথ এরপর বড় দিদি অপরূপা ছোট ননিবালা ও ভাই ক্ষুদিরামকে নিজের শ্বশুর বাড়িতে ক্ষুদিরাম খুব অল্প বয়সেই দেশ মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করে স্বাধীনতা সংগ্রামী গুপ্ত সমিতির কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ে এছাড়াও শরীর চর্চা। লাঠি ও তরোয়াল চালানো রণপায় হাঁটা প্রভৃতি ছিল তার তোমরা যেভাবে শরীর চর্চা করছো লাঠি খেলা অনুশীলন করছো রনপা পড়ে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অনুশীলন করছো এসব দেখে আমি অভিভূত আমি খুব খুশি শোনো আমাদের দেশ ব্রিটিশরা অন্যায়ভাবে দখল করে রেখেছে ওরা আমাদের কৃষক শ্রমিক ভাইদের উপর অত্যাচার করছে আমরা প্রতিবাদ করলে তাদের শাস্তি পেতে হচ্ছে হচ্ছে প্রতিবাদকারীকে খুন করা ওরা ওরা খুবই শক্তিশালী অনেক অনেক অস্ত্র ওদের কাছে তবুও কতদিন এই অন্যায় আমরা সহ্য করব আর নয় আমাদের দেহে প্রাণ থাকতে আমরা আমাদের দেশ মাতাকে ইংরেজদের হাতে বন্দি হয়ে থাকতে দেব না ইংরেজদের শোষণের বিরুদ্ধে লড়তে হবে আমাদের তার জন্য শক্তি সঞ্চয় করতে হবে নিয়মিত ব্যায়াম করতে হবে আমরা আমরা রক্ত দিয়ে স্বাধীন করবো আমাদের দেশ এই আমাদের অঙ্গীকার কি হয়েছে পাচ্ছিস কেন কোনো বিপদ হ্যাঁ সত্যেন্দা তমলুকে কলেরা মহামারী ছড়িয়ে পড়েছে অনেক মানুষ আক্রান্ত অনেকে মারা গেছে এরপর তো আরো ছড়াবে তখন কি হবে হ্যাঁ আমিও শুনেছি তমলুকের ওদিকটায় মহামারী ছড়াচ্ছে কিছু একটা তো করতে করতে হবে হবে আমাদের যেতে ওখানে মানুষকে সচেতন পারলে এই মহামারী আটকানো যাবে মনে রাখতে হবে অসহায় মানুষদের সেবা করাই হলো প্রকৃত দেশ সেবা সত্যেন্দা আমি যাবো তমলুকে আপনি শুধু আমাকে শিখিয়ে দেবেন কিভাবে কলেরা রুগীকে সেবা করতে হয় আর কিভাবে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হয় আমরাও যাব আমরা সবাই মিলে অসুস্থতা সেবা করব হ্যাঁ আমরা সবাই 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 যাব যাব আমরা ঠিক আছে তোমরা যাবে আর এই কাজে তোমাদের নেতৃত্ব দেবে ক্ষুদিরাম আমরা সচেতন হলে কলেরা মহামারীর প্রতিরোধ করতে পারি মনে রাখবেন রুগীর জামা কাপড় যেখানে সেখানে পরিষ্কার করা যাবে না লোকালয় থেকে দূরে কোনো পুকুরে পরিষ্কার করতে হবে যে পুকুর থেকে সবাই খাবার জল নেয় তার আশেপাশে যেন রুগীর জামা কাপড় না ধোয়া হয় আর জল ভালো করে ফুটিয়ে খেতে হবে এই বাড়িতে অসুস্থ কেউ আছেন আমাদের ঘরের লোকই তো অসুস্থ হয়েছে আমাদের যে কি হবে ভয় পাবেন না সব ঠিক হয়ে যাবে এই তোমরা কেউ একজন যাও ডাক্তার বাবুকে নিয়ে এসো হ্যাঁ আমি যাচ্ছি দেশের সেবায় দশের সেবায় কিশোর ক্ষুদিরাম বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে ডান পিঠে ক্ষুদিরাম কোনো কিছুকে ভয় পায় না সে যেমন ছুটে যায় অসুস্থকে সেবা করতে তেমনই ছুটে যায় বন্যা কবলিত এলাকায় জলে আটকে থাকা মানুষদের উদ্ধার করতে সোনার বাংলা পত্রিকা দেশের পত্রিকা কাকা বাবু একটা নীন ওই দেখুন স্যার ওই ছেলেটা নিষিদ্ধ পত্রিকা বিক্রি করছে দেখতে হচ্ছে ছেলেটা নিষিদ্ধ পত্রিকা বিক্রি করলে ওকে গ্রেফতার করতে হবে দেখছি আমি এই কি বিক্রি করছিস তুই দেখি না না দেখাবি না মানে দেখি সোনার বাংলা তুই জানিস না এই পত্রিকা দেশে নিষিদ্ধ তবুও বিক্রি করছিস চল তুই আমার সাথে থানায় চল তোর কি হাল করি তুই দেখবি না আমি যাব না যাবি না মানে ইংরেজদের রাজত্ব থেকে ইংরেজদের বিরোধিতা করছিস শাস্তি পেতে হবে তোকে আমার সাথে কোনি থানায় চল চল একবার পুলিশের নাকে ঘুষি মেরে পালিয়ে যাওয়ার প্রায় তিন মাস পর ক্ষুদিরামকে পুলিশ ধরতে পারে আচ্ছা ক্ষুদিরাম তুমি যে সোনার বাংলা বিক্রি করছিলে তুমি কি জানো ব্রিটিশ সরকার এই পত্রিকা প্রকাশ এবং বিক্রি তুই নিষিদ্ধ করি আছে হ্যাঁ আমি তা জানি দেখো তুমি এখনো ছোট তুমি যদি বলিয়া দাও কে তোমাকে এই পত্রিকা বিক্রি করিতে আছে। তাহলে আমি তোমাকে ছাড়িয়া দিব তুমি শুধু নামটা বলো তার নাম আমার মনে নেই তার মুখ দেখিলে নিশ্চয় না এই ঘরে তিনি নেই তাকে চিনিতে পারিলে তোমার সাজা মুকুব হইয়া যাইবে কোনো শাস্তি হইবে না তোমার ভালো করে দেখো না এ ঘরে সে নেই আমি তাকে দেখতে পাচ্ছি না সেই সময় লর্ড কার্জনের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে বিক্ষোভ বেড়েই চলেছিল বিশেষত এই বঙ্গভূমি বিক্ষোভের আগুনে উত্তপ্ত হয়ে উঠেছিল তার সাথে তাল মিলিয়ে বেড়ে চলেছিল ব্রিটিশদের অত্যাচার ব্রিটিশদের অত্যাচারের হাত থেকে শিশু বৃদ্ধ কারো রক্ষা ছিল না অত্যাচার মানুষের সহ্যের সীমা পার করে গিয়েছিল মাত্র পনেরো বছর বয়সেই সুশীল সেনকে বন্দে মাতরম বলার অপরাধে পনেরো ঘা চাবুক মারার আদেশ দেন আলিপুর প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ড ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডের অত্যাচার বেড়েই চলেছে বাচ্চা বুড়ো কাউকে রেহাই দিচ্ছে না এর একটা বিহিত হওয়া চাই কি বলো তোমরা সুশীলকে কিভাবে মেরেছে দেখেছ এইটুকু ছেলেকে ওরা বন্দে বান্ধবাম শব্দকে তো ভয় পায় যে বাচ্চা ছেলেটাকে পর্যন্ত ছাড়লো না হেম তুমি তো ইউরোপ থেকে বোমা তৈরির কৌশল শিখে এসেছ এবার তোমাকেই কিছু করতে হবে তাই হবে বাড়ি তুমি ঠিক বলেছো এবার এই অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার সময় এসে গেছে বারেন্দ্রনাথ ঘোষের পরামর্শে হেমচন্দ্র কানুঙ্গু বই বোমা তৈরি করে বাদামি কাগজ জড়িয়ে প্যাকেট করে দিলেন এমন ভাবে দিলেন যে প্যাকেট খুললেই বোমাটি ফেটে যাবে আর সেই বই বোমা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড এর কাছে পৌঁছে দেওয়া দায়িত্ব দেওয়া হয় তরুণ বিপ্লবী পরেশ মল্লিককে পরেশ মল্লিক নির্দিষ্ট দিনে

अरे लड़का ठीक से बोलना लगता है साहब का कोई दोस्त ने साहब को यह किताब भेजा है गिफ्ट ये लड़का, इधर सुनो किसी को अंदर जाने की इजाजत नहीं है ये किताब हमारे पास दे दो हम साहब को दे देंगे तुम जाओ साहेब कहीं ज़रूर। तुम जाओ साहब वैपेंड आपकी कोई दोस्त ने आपके लिए ये किताब भेजा है बुक ठीक है इधर रखो साहब आपके लिए यह टेलीग्राम आया है मैजिस्ट्रेट डॉगलस किंग्स ये यात्रा बेचे गिर বিপ্লবী হামলা হতে পারে এই আশঙ্কায় ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে কলকাতা থেকে দূরে বিহারের সেশন জাজ হিসেবে করে দিয়েছিল খবর পেয়েছি ওই বৈবমা কিংসফোর্ড খোলেনি ওর বদলে অন্য একজন কর্মচারী খুলতে গিয়ে আহত হয়েছে বেঁচে গেল কিংসফোর্ড তবে ওরা ভয় পেয়েছে হেম তাই তো এই কুখ্যাত কিংসফোর্ডকে কলকাতা থেকে সরিয়ে বিহারের মুজফরপুরে নিয়ে গেছে সে যেখানে গিয়ে লুকিয়ে থাকুক আমরা কিন্তু ওকে ছাড়ব না ওই নিশংস কিংসফোর্ডকে ওর পাপের শাস্তি পেতেই হবে ওর মৃত্যু নিশ্চিত অনেক অন্যায় করেছে ভারতবাসীদের সাথে আমি ঠিক করে ফেলেছি মুজফরপুরে যাবে যুগান্তর গোষ্ঠীর ছেলেরা ওখানে গিয়ে কিংসফোর্ডকে হত্যা করবে তারা কিন্তু ওখানে যাবে কি আমরা কেউ গেলে আগে থেকে ওরা বুঝতে পেরে যাবে এমনিতেই ওরা কিংস ফোর্ডের জীবন হালির বসে আছে আমরা যদি যাই আমরা তো পড়ে কিংসফোর্ডকে হত্যা করতে যাবে মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম ওর সঙ্গে যাবে বগুড়া জেলার প্রফুল্ল চাকি দুজনেই খুব সাহসীয় লড়াকু আমার মনে হয় এই দুজনই এই কাজের জন্য উপযুক্ত হ্যাঁ একদম একদম তুমি ঠিক বলেছো মারিন আমরাও একমত এই যে ক্ষুদিরাম এসো এসো তুমিও এসো প্রফুল্ল তোমরা দুজনেই শোনো আজ আমি তোমাদের একটা কাজের দায়িত্ব দিতে চাই আশা করি তোমরা সে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবে তোমরা দুজনে বিহারের মুজফরপুর যাবে সেখানে গিয়ে ম্যাজিস্ট্রেট কিংস ফোর্টকে হত্যা করবে তোমরা কি এই কাজ পারবে হ্যাঁ পারবো অবশ্যই আমরা পারবো বেশ তাহলে আজ থেকে তোমার নাম দুর্গাদাস সেন এবং তোমার দীনেশ চন্দ্র রায় তোমরা দুজনেই যাবে মুজফ্ফরপুরে হেম ওদের যাওয়ার বন্দোবস্ত করতে হবে তার সাথে ওদের অস্ত্রশস্ত্রেরও বন্দোবস্ত করতে হবে আঠেরোই এপ্রিল উনিশশো আট ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি ট্রেনে করে মুজাফরপুরে আসে এখানে এসে একটি ধর্মশালায় আশ্রয় নেয় তারা এদিকে ব্রিটিশ সরকার ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের প্রহরা বাড়িয়ে দিয়েছে ফলে কিংসফোর্ডের ধারে কাছে যাওয়া প্রায় অসাধ্য হয়ে যায় ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকির কাছে এরপর তিরিশে এপ্রিল উনিশশো আটের রাত ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের ক্লাব থেকে বাড়ি ফেরার পথে একটি গাছের আড়ালে অপেক্ষা করতে থাকে ওরা জানতো এই পথেই ফিরবে কেংসফোর্ড ওদের অপেক্ষার অবসান হয় দূরে দেখা যায় একটা ঘোড়ার গাড়ি গাড়ি কাছে আসতেই নির্ভুল লক্ষ্যে বোমা ছুড়ে মারে কদিরাম বন্দে মাতরম বন্দে আমাদের এখন অনেকটা পথ যেতে হবে কিন্তু আমরা একসাথে থাকলেই সবাই আমাদের সন্দেহ করতে পারে ঠিক বলেছ আমাদের একসাথে থাকলে বিপদ হতে পারে এখন থেকে তুমি আর আমি অন্য অন্য পথ ধরে পালাবো क्या? कल मुजफ्फरपुर में क्या हुआ कुछ सुना है क्या नहीं तो क्या हुआ भैया दो बच्चों ने अंग्रेजों की गाड़ी पे बॉम्ब फेंक दिया हाँ अब फिर क्या हुआ दो अंग्रेज महिलाएं घायल हो गई एक की तो कल मौत ही हो गई। लगता है दूसरी महिला भी नहीं बचेगी के? एए, कौन हो तुम बंदे मातरम इंस्पेक्टर बनर्जी। পুরে ফেলে আসা চটিচোরা যে ক্ষুদিরামের তা সহজেই প্রমাণ হয়ে যায় আবার পালানোর সময় দুজন পুলিশ কর্মী ক্ষুদিরাম ও প্রফুল্লকে দেখেছিল তারাও ক্ষুদিরামকে শনাক্ত করে ফলে সহজেই ক্ষুদিরাম দোষী সাব্যস্ত হয় ক্ষুদিরাম নিজেও আদালতে কিংসফোর্ডকে হত্যার প্রচেষ্টা করার কথা স্বীকার করে নেয় তবে কে বা কারা তাকে এই কাজের জন্য পাঠিয়েছিল তা জিজ্ঞাসা করলে ক্ষুদিরাম নীরব ছিল হাজারো অত্যাচার ক্ষুদিরামের মুখ থেকে বাংলার বিপ্লবীদের নাম বের করতে পারেনি অবশেষে উনিশশো আট সালের এগারোই আগস্ট ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয় দেশকে ভালোবেসে ক্ষুদিরামের হাসি মুখে মৃত্যুবরণ বাংলা তো বটেই গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের উদ্দীপিত করেছিল গোটা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল বিপ্লবের আগুন যা কিনা ব্রিটিশ শাসনের ভীত নাড়িয়ে দিয়েছিল যার ফলস্বরূপ উনিশশো সালের পনেরোই আগস্ট ইংরেজরা এই দেশ ছাড়তে বাধ্য হয় স্বাধীন হয় আমাদের প্রিয় দেশ ভারত